হ্যালো ভিউয়ার্স, আপনার আইডি কার্ড দিয়ে যদি দশটির উপরে SIM রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিন্তু দশটি SIM রেখে বাকি সিমগুলো কিন্তু অটোমেটিক এগুলা বাদ হয়ে যাবে। সুতরাং এটা কিন্তু আমার কথা নয়, এটা দেখেন বিটিআরসি একটা পোস্ট করছে যে এক ব্যক্তির নামে দশটির অধিক SIM থাকলে অতিরিক্ত SIM সমূহে আপনার তিরিশ দশ দুই হাজার পঁচিশ এর মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটর কাস্টমার কেয়ারের মাধ্যমে ডি রেজিস্টার করুন অথবা one six double zero one hash dial করে নিবন্ধন নিবন্ধিত সিমের তথ্য জানুন। অর্থাৎ তারা বলতেছে যে আপনার এনআইডি দিয়ে যদি দশটির উপরে SIM থাকে সেটাকে ডি রেজিস্টার করতে, তার মানে সিমটা নিবন্ধন থেকে বাতিল করার জন্য। এটা কাস্টমার কেয়ারে গেলে তারা আপনার ওই নাম্বারটা আপনার আইডি কার্ড থেকে তারা রিমুভ করে দিবে, ঠিক আছে। তো আপনি কিভাবে চেক করবেন যে আপনার আইডি কার্ড দিয়ে কয়টি SIM রেজিস্ট্রেশন করা, এটা আপনি কিভাবে চেক করবেন? এটা চেক করার দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে চেক করতে পারবেন, আরেকটা হচ্ছে কোড ডায়াল করার মাধ্যমে আপনি চেক করতে পারবেন। তো আমি দুইটা জিনিসই এখন দেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা সেটা কিভাবে খুব সহজে চেক করবেন। তো অ্যাপসের মাধ্যমে চেক করা যায়, সেটা হচ্ছে বাংলালিংক অ্যাপস, সরি গ্রামীণের অ্যাপস থেকে সেটা চেক করা যায়, এবং হচ্ছে রবি এবং এয়ারটেল অ্যাপসের মাধ্যমে সেটা চেক করা যায়, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে রবি এবং গ্রামীণ অ্যাপসের মাধ্যমে কিভাবে চেক করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, এবং কোড ডায়াল করার মাধ্যমে কিভাবে চেক করবেন সেটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আমি হচ্ছে প্রথমেই রবি SIM থেকে দেখাবো যে আপনার রবি SIM থেকে কিভাবে চেক করবেন যে আপনার আইডি কার্ড দিয়ে কয়টি SIM রেজিস্ট্রেশন করা। এর জন্য আপনার শুরুতেই চলে যেতে হবে আপনার ফোনের রবি অ্যাপসে, ঠিক আছে। তো আমি আমার ফোনের রবি অ্যাপসের মধ্যে ক্লিক করে দিলাম। রবি অ্যাপসের মধ্যে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। আপনারা এই কর্নারে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই কর্নারে ক্লিক করে দেবেন। কর্নারে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে SIM সংক্রান্ত সেবা, এখানে আছে আমার সিমগুলো। আমি এই আমার সিমগুলো এর উপরে ক্লিক করে দিলাম। এর উপরে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাকে একটা চার সংখ্যার একটা কোড চাইতেছে। এটা হচ্ছে আপনার আইডি কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারের শেষের চারটা সংখ্যা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তো আমি আমার আইডি কার্ডের শেষের চারটা সংখ্যা এখানে লিখে দিচ্ছি। দেখেন আমি আমার আইডি কার্ডের শেষের চারটা সংখ্যা এখানে লিখে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই একদম উপরে লেখা আসছে নিবন্ধিত সিমের সংখ্যা তেরো, অর্থাৎ আমার আইডি কার্ড দিয়ে তেরোটা SIM রেজিস্ট্রেশন করা আছে। তার মানে আমি যদি এখন এই সিমগুলো ডিঅ্যাক্টিভ না করি বা আমি যদি এগুলো সেভ না করি তাহলে কিন্তু তারা যে তারিখ দিয়েছে এই তারিখের পরে সিমগুলো অটোমেটিক বাদ হয়ে যাবে, ঠিক আছে। আমার আইডি কার্ড দিয়ে মোট পনেরোটা করা ছিল, তো আমি দুইটা অন্য একটা আইডি কার্ডে ট্রান্সফার করছি। তো কিভাবে করব সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো। তো দেখতে পাচ্ছেন যে আমি আমি চেক করে আপনাদেরকে দেখাইলাম যে রবি সিমের মাধ্যমে কিভাবে চেক করবেন যে আপনার আইডি কার্ড দিয়ে মোট কয়টি SIM রেজিস্ট্রেশন করা, এটা এখানে আপনারা খুব সহজেই চেক করতে পারবেন। তারপর হচ্ছে গ্রামীণ সিমের মাধ্যমে কিভাবে চেক করবেন, তার জন্য আপনাকে মাইজিপি অ্যাপসে চলে যেতে হবে।
মাইজিপি অ্যাপসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস নামে একটা অপশন আছে নিচে, আমি এই সার্ভিসের মধ্যে ক্লিক করে দিলাম। সার্ভিসের মধ্যে ক্লিক করার পরে একটু নিচে যাব, তারপরে হচ্ছে SIM সার্ভিস, এখানে একটা লেখা আছে দেখেন মাই SIM, আমি এই মাই সিমে ক্লিক করলাম। মাই সিমে ক্লিক করার পরে দেখেন এখানে চার সংখ্যা লেখার মতো একটা জায়গা চলে আসছে। আমি এখানে আমার আইডি কার্ডের শেষে চারটা সংখ্যা এখানে লিখে দেব, লিখে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে গ্রামীণ Phone তিনটা, অর্থাৎ আমার আইডি কার্ড দিয়ে গ্রামীণ ফোনের তিনটা SIM রেজিস্ট্রেশন করা আছে। আর আদার্স অপারেটর, দেখেন আমার ফোনে কিন্তু মেসেজও চলে আসছে। তো আদার অপারেটর হচ্ছে দশটা, মোট তেরোটা SIM রেজিস্ট্রেশন করা আছে। তো রবি অ্যাপসের মাধ্যমে কিভাবে চেক করবেন সেটা দেখাইলাম, গ্রামীণ অ্যাপসের মাধ্যমে কিভাবে চেক করবেন সেটাও দেখাইলাম। এখন কোড ডায়াল করার মাধ্যমে কিভাবে চেক করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। কোড ডায়াল করার মাধ্যমে চেক করার জন্য আমার শুরুতেই চলে যেতে হবে আমার ফোনে ডায়াল প্যাডে। আসার পরে star one six double zero তারপর হচ্ছে ওয়ান ওয়ান হ্যাশ, এই কোডটি আমি আমার SIM থেকে ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে দেখেন লেখা আছে please enter the last four digit of your N I D I D. তো আমি হচ্ছে আমার এনআইডির চারটা সংখ্যা লিখে দেব, লিখে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পরে দেখেন আমাকে লেখা আসছে যে আমার ফোনে একটা মেসেজ আর তারা পাঠাবে, ওই মেসেজের মধ্যে আমাকে চেক করতে হবে, ঠিক আছে। তো আমি ওয়েট করতেছি। দেখেন আমার মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে। এখানে লেখা আছে যে টোটাল তেরো, অর্থাৎ আমার আইডি কার্ড দিয়ে মোট তেরোটা SIM রেজিস্ট্রেশন করা আছে। তো এখন যদি আমি এই সিমগুলো আমি যদি দেখি যে এই সিমগুলো আমার আমার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা ঠিক আছে, কিন্তু আমি এই সিমগুলো কিনি নাই, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারে যাবেন, গিয়ে বলবেন যে এই সিমগুলো আমি কিনি নাই, আমার আইডি কার্ড দিয়ে সিমগুলো রেজিস্ট্রেশন করা। তখন তারা আপনার বাড়তি সিমগুলো তারা আপনার ডিঅ্যাক্টিভ করে দিবে, ঠিক আছে। আর যদি দেখেন যে সবগুলা সিমই আপনার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা এবং সবগুলা সিমই আপনার প্রয়োজন, তখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার আইডি কার্ড থেকে এই সিমগুলো অন্য আইডি কার্ডে ট্রান্সফার করে দেবেন। এখন আপনার আইডি কার্ড থেকে অন্য আইডি কার্ডের সিমগুলো কিভাবে ট্রান্সফার করবেন সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুইটা প্রসেস আছে, যে দুইটা প্রসেসের মাধ্যমে আপনি আপনার সিমটা অন্য আইডি কার্ডে ট্রান্সফার করতে পারেন। তার মধ্যে একটা প্রসেসিং হলো আপনি বিভিন্ন ওয়েবসাইট আছে, গ্রামীণের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যাবেন, গিয়ে সেখানে কিছু তথ্য আছে, এগুলো দেখলে বুঝবেন, তার মাধ্যমে করতে পারেন। অথবা আপনি কাস্টমার কেয়ারে কল দিবেন, গ্রামীণের কাস্টমার কেয়ারে কল দিয়ে বলবেন যে আমি আমার এই সিমের মালিকানা চেঞ্জ করতে চাই, অর্থাৎ অন্য আইডি কার্ডে সিমটা ট্রান্সফার করতে চাই, তখন তারা আপনাকে হেল্প করবে। আর রবি আর এয়ারটেল এই দুইটা আপনার নিকটস্থ যারা SIM বিক্রি করে তাদের কাছে যাবেন।
দোকানে যারা SIM বিক্রি করে তাদের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমি আমার সিমের মালিকানা পরিবর্তন করতে চাই। তখন তারা আপনার কাছ থেকে হয়তো একশো টাকা দুশো টাকা নিয়ে আপনার সিমের মালিকানা পরিবর্তন করে দেবে, অর্থাৎ আপনার আইডি কার্ড থেকে সিমটা অন্য একটা আইডি কার্ডে সিমটা ট্রান্সফার করে দেবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনার এনআইডি দিয়ে কয়টি SIM রেজিস্ট্রেশন করা এবং এই সিমগুলো কিভাবে সেভ করবেন, আশা করি সেটা বুঝতে পারছেন।